মঙ্গলবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা থানায় কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। এদিন এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার উচ্চতর পুলিশ আধিকারিকরা, এছাড়াও এলাকার জনপ্রতিনিধি এবং বিশিষ্ট সমাজসেবীরা। এদিন সকাল থেকে রক্তদান শিবিরে এলাকায় বাসিন্দা সহ ঘোকসাডাঙ্গা থানা কর্মরত পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের রক্তদান করতে দেখা যায়। জেলা পুলিশ উদ্যোগে বিভিন্ন থানায় রক্তদান শিবির অনুষ্ঠিত হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও করা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর।
রয়েছেন কমলেশ অধিকারী, বিশিষ্ট সমাজসেবক, খোকন দে, বিশিষ্ট সমাজসেবক অতিথি। আমাদের প্রদীপ প্রজ্বলন এবং ফিতা কেটে।
তেরো শতাংশ আমরা মৃত্যুহারও কমিয়েছি এই বছর গত বছরের নিরিখে। তো তার ফলে আমরা কিন্তু অনেকটাই এই অ্যাক্সিডেন্ট রোধ করতে পেরেছি। এর সাথে সাথে আমরা যে ড্রাঙ্কেন ড্রাইভিংয়ের এগেনস্টে আমরা ক্যাম্পেইন চালাচ্ছি, আমরা স্পিড ড্রাইভিংয়ের এগেনস্টে ক্যাম্পেইন চালাচ্ছি, আপনাদের সবাই।